দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমরাও আশা করি খুব ভালো আছি। তা দর্শক মণ্ডলী, আজকে কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি সময়ের সাপেক্ষে, এবং কালেকশন নিয়ে কেনার বেচার সাথে সাথে কিছু কালেকশনও বিক্রি হয়ে যাচ্ছে। তা আজকে ৮৫,০০০ টাকা থেকে ১,৪০,০০০ টাকা পর্যন্ত আমি আজকে ১৭টা গরু দেখাবো। পুরাটা ভিডিও আমার সাথে থাকুন। দর্শক মণ্ডলী, আজকে হলো আমাদের কিছু গির দেখাবো কয়েকটা, কিছু বর্ডারি সাইওয়াল ছোট বাচ্চা দেখাবো, হলস্টিয়ান তিনটে বাচ্চা দেখাবো, সব মিলিয়ে আমাদের ১৭টা কালেকশন। তো সর্বপ্রথম এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। আমাদের জাতমান নিয়ে যে কালেকশনগুলো করি, সময় সাপেক্ষে একটু দেরি হয়ে গেছে। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে আমরা জোড়া এবং একটা সব প্রাইস দিয়ে দেবো, ছোট করে আজকে একটা রেট দেবো। এই বাচ্চাটার গালা কম্বল জাত গিরের একটা বাইরের দেশের বাচ্চা, আশা করি বাচ্চাটা এখন হাইটে দেখেন কতটুকু, সব আমরা শেয়ার করবো। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। কোনো ভাই যদি নেয় এই বাচ্চাটা আমি লোক রাখবো ১,৩৫,০০০ টাকা। আজকে যে রেট দেবো ২-১ হাজার টাকা সম্মান করা যাবে, এর বেশি চাইলে দিতে পারবো না। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন, ১,৩৫,০০০ টাকা। এর যে বাচ্চার গেটআপটা, এর পাও সাইডটা, হ্যাঁ, কতটুক লোড ধরে রাখতে পারবে দর্শক এটা নির্বাচন করবে। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। নাভি, গালার ঝুল, কম্বল, চুট, কোনো পেক দিয়ে কোনোটার কোনো কম নাই। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। এর মাথার গেট আপটার কি সুন্দর একটা মায়াবী। এটা হলো ১ নম্বর কালেকশন, ১,৩৫,০০০ টাকা। চলুন দর্শক, আমাদের ২ নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। এটাও দাঁত হয় নাই, এটা একটা বর্ডারি সাইওয়ালের সাথে একটু গিরের মিক্স। দেখেন গালা কম্বল চুট ফিকারটা কি দেখার মতো, ডাবল নাভির বাচ্চা। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে ১,২৫,০০০ টাকা। এটা ছোট করে আজকে রেট দিচ্ছি, এটা ১,২৫,০০০ টাকা। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। দেখেন আর মাথা এবং চুট দেখার মতো। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। গালা কম্বল কোনো পাইপ দিয়ে কোনটার কোনো কমতি নেই। এটা হলো ২ নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের ৩ নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের ৩ নম্বর সাইওয়াল বর্ডারি বাচ্চা। দেখেন এখন আর পাও হাত গেলে নেওয়ার মতো মনে করেন কি লুজ, অসাধারণ একটা বাচ্চা।
কোনো ভাই যদি চায় এটা গরু আমরা দিতে পারবো। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন। নাভি আর গালার ঝুল কম্বলটা দেখলেই দর্শক দেখতে পাবে। ডাবল নাভির এটা বাচ্চা, 1,12,000 টাকা। আজকে যে রেট দিচ্ছি, আশা করি এই গরুগুলো 25, 30, 35 সবগুলো বিক্রি করছি। আজকে ছোট করে একটা রেট দেবো 1,12,000 টাকা। এটা আজকে যে বাচ্চাগুলো রেট দিচ্ছি, কোনো ভাই যদি পছন্দ হয় দিতে পারবো। যা, এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন। এর যে মাথার খোপাটা, নাভি, কম্বল কোনো পেক দিয়ে কম নাই। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন, 1,12,000 টাকা। চলুন দর্শক আমাদের 4 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন। গালার ঝোল, কম্বল, নাভি কোনো পেক দিয়ে কম নাই। কোনো ভাই পছন্দ হলে এই বাচ্চাটা দেওয়া যাবে। এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন, 1,05,000 টাকা। সবগুলা গরু 12 মাস, 13 মাস, 14 মাস করে বয়স। এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন, 1,05,000 টাকা। চলুন দর্শক আমাদের 5 নম্বর কালেকশনটা। এটা হলো আমাদের 5 নম্বর কালেকশন। সাইওয়ালের সাথে একটা সুন্দর মানের বাচ্চা, এখনো দাঁত হয় নাই। এটা 14 থেকে 15 মাস বয়স। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। এটা 1,12,000 টাকা। গালার ঝোল, কম্বল, নাভি সব যে বর্ডারি ক্রস গরুগুলো নিয়ে আমরা কাজ করি, 1,12,000 টাকা। কোনো ভাই চাইলে সম্মান করা যাবে কিছু 2-1 হাজার। চলুন দর্শক আমাদের 6 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 6 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা দেওয়া যাবে। এটাও একটা বর্ডার ক্রস বাচ্চা। এটা হলো আমাদের 6 নম্বর কালেকশন, 1,15,000 টাকা। এই বাচ্চাটা চাইলে দেওয়া যাবে। এটা হলো 1,15,000। এটা 6 নম্বর কালেকশন। গালার ঝোল, কম্বল, নাভি কোনো একদিন। চলুন দর্শক আমাদের 7 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 7 নম্বর কালেকশন, রাতি সাইওয়াল। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। আমাদের আকাশের পানির কারণেও আমরা সুযোগ সুবিধা মতো ভিডিও করতে পারতেছি না। এটা হলো আমাদের 7 নম্বর কালেকশন। এটা 1,07,000 টাকা। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা দেওয়া যাবে। এটা হলো আমাদের 7 নম্বর কালেকশন। এটা খুব ভালো মানের গেটাপের পাখড়া সাইওয়াল। এটা হলো 7 নম্বর, 1,07,000 টাকা।
এটা হলো আমাদের 8 নম্বর কালেকশন। বর্ডারিং এটা খুব ভালো মানের, একটা ভালো পার্সেন্টের বাচ্চা। আর পাও চারটে দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে। গালার ঝুল, কম্বল, নাভি হাই পার্সেন্ট। এটা 1,05,000 টাকা। এটা হলো আমার 8 নম্বর কালেকশন। পাও চারটে এবং গালার ঝুল, কম্বল, ডাবল নাভির একটা বাচ্চা। এটা হলো আমার 8 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই রুটে দেওয়া যাবে। এটা আমার 8 নম্বর কালেকশন, 1,05,000 টাকা। চলুন দর্শক আমাদের বদবাই কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 9 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে শুধু 97,000 টাকা। সাইওয়ালের সাথে একটু ঘিরের মিক্স, 97,000 টাকা। অনেক দর্শক ভাই বলে যে ভাই একটু ছোট কালেকশন দেখান, ছোট বড় মিডিয়াম সব টাইপের গরু আছে। 97,000 টাকা। চলুন দর্শক, এটা হলো আমাদের 9 নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের 10 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 10 নম্বর কালেকশন। এটার বয়স আগর, খুব ভালো মানের সাইওয়াল। এটা কোনো ভাই চাইলেই বাচ্চাটা নিতে পারে, 1,10,000 টাকা। এটা হলো আমাদের 10 নম্বর কালেকশন, 1,10,000 টাকা। বয়স আগর, কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। চলুন দর্শক আমাদের 11 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 11 নম্বর কালেকশন। এটার বয়স আকর, ভালো মানের একটা সাইওয়াল। এটা মুন্ডি যে সাইওয়ালটা বলে, এটা হলো মুন্ডি। কালার ঝোল, কম্বল, নাভি, সুন্দর একটা কালেকশন, 1,07,000 টাকা। কোনো ভাই চাইলে এটা নিতে পারে। বয়স আকর, 14 থেকে 15 মাস বয়স, 1,07,000 টাকা। চলুন দর্শক আমাদের 12 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 12 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে শুধু 90,000 টাকা। দেখেন কালার ঝুল, কম্বল, নাভি, মাথার গেট আপ শুকনা, শুধু 90,000 টাকা। এটা হলো আমাদের 12 নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের 13 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 13 নম্বর ব্ল্যাক একটা কালো সাইওয়াল। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। গালার ঝোল কম্বল দেখেন, শুধু 95,000 টাকা, 85,000 টাকা, 85,000 টাকা। দেখেন গালার ঝুল, নাভি, কম্বল, বর্ডারি সাইওয়ালের বাচ্চা, কোনো ভাই চাইলে দেওয়া যাবে 85,000 টাকা, ছোট রেট। এটা হলো আমাদের 13 নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের 14 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 14 নম্বর কালেকশন, পাকড়া সাইওয়াল। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। এটা হলো আমাদের ছোট করে রেট, শুধু 85,000 টাকা। এটাও 85,000 টাকা। এটা হলো আমাদের 14 নম্বর কালেকশন। গালার ঝুল, কম্বল, নাভি, ছোট বাচ্চা, অনেকগুলো কালেকশন। ভাই চাই যে ভাই আমাদের এই ধরনের মতো এগুলো কম টাকার মধ্যে গরু দেখান, ওই জন্য আজকে সব কালেকশনে নেওয়া আছে। এবং সচরাচর এই কালেকশনগুলো আমাদের সুন্দরভাবে হাটের মধ্যে বিক্রি হচ্ছে। চলুন দর্শক, এটা হলো আমাদের 14 নম্বর কালেকশন। আমরা যে তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান তিনটে গরু দেখাবো, এই তিনটি কালেকশন দেখে শেষ করতেছি আজকের ভিডিও। চলুন দর্শক, আমাদের 15, 16, 17 এই তিনটি কালেকশন দেখাবো। দর্শক, আমি যে 14 নম্বর দেখাইলাম, এটা হলো আমাদের 15 নম্বর, 16 নম্বর, 17 নম্বর, এই তিনটি হলস্টেইন ফ্রিজিয়ান। এখনও এই বাচ্চাটা দাঁত হয় নাই, চাম চোষা সেই দেখার মতো। কোনো ভাই 4 মাসের জন্য এই প্রজেক্টগুলো, এই গরুগুলো চায় এবং করে এবং আমি বিক্রি করতেছি। সচরাচর এই গরুগুলো বিক্রি হচ্ছে। জাত মাংস এরকম, মাংসর গেট আপটা সুন্দর হয় এই গরুগুলো। ওজার মধ্যে খুব বেচা কেনার আরাম এই গরুগুলো। কোনো ভাই চাইলে মাংস লাগে এই গরু তিনটে নিতে পারবে। এই তিনটি আমি দি সিঙ্গেল প্রাইস একটা জানিয়ে দেবো, আর প্যাকেজ একটা আলাদাভাবে দেবো। এটা হলো 1,35,000 টাকা। এটা হলো আমাদের 15 নম্বর কালেকশন। এটা হলো আমাদের 16 নম্বর কালেকশন, 1,32,000 টাকা। এটা অস্টল সাইওয়ালের সাথে একটু অস্টল মিক্স আছে হালকা। বাচ্চাটা প্রচুর মাংস লাগে। এটা কেবল নতুন দুই দাঁত হচ্ছে, এখন নতুন ডাইরেক্ট কালেকশন আসছে, এই জন্য আমাদের ভিডিওটা দেওয়া আমাদের দেরি হয়ে গেল। তা আমরা কতটুকু লাইভ ওয়েট আছে এই গরু তিনটে আমরা শেয়ার করব। 1,32,000। এটা হলো 16 নম্বর। এটা হলো আমাদের 17 নম্বর কালেকশন। এটা একটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন হাইট কতটুকু, আমাদের 54-55 হাইট। দর্শক দেখলেই বুঝতে পারবে এই গরুগুলা কতটুকু ওজন, এবং হাইট আছে, আমরা সব শেয়ার করব। কোনো ভাই চাইলে এই তিনটি কালেকশন আমি একটা প্যাকেজও দিয়ে দেব। এটা হলো আমাদের একটা রেট দেব, কোনো ভাই চাইলে এই তিনটি কালেকশন নিতে পারে। এই তিনটি কালেকশন, এটা হলো আমাদের 17 নম্বর। 17 নম্বর কালেকশনটা সিঙ্গেল প্রাইস যদি কোনো ভাই চায়, এটা 1,45,000, 1,45,000, 1,32,000, 1,35,000। আর সিঙ্গেল না নিয়ে যদি এককভাবে কোনো খামারি ভাই বা এবং 4 মাসের প্রজেক্টের জন্য ব্যবসার জন্য নিতে চায়, ছোট করে রেট দেবো, কোনো দাম দর করলে চলবে না, শুধু 3,90,000 টাকা। তিনটি কালেকশন 3,90,000 টাকা। এটা আমাদের পাইকারি, কোনো ভাই চাইলে এই গরুগুলো দেওয়া যাবে। আমার এই গরু তিনটে এখন আমরা স্কেল করেও শেয়ার করবো, কোনো ভাই চাইলে পাওয়া যাবে। এটা হলো আমার 17 নম্বর, এটা হলো 16 নম্বর, এটা হলো 15 নম্বর। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিও অনেক সন্ধ্যা হওয়ার কারণে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।